আবারও গোপন খবরের ভিত্তিতে নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল উত্তর Tripura জেলার অন্তর্গত দামছড়া থানার পুলিশ। জানা যায়, দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার, পানিসাগর মহকুমা প্রশাসনের ডিসিএম দামছড়া পানিসাগর সড়কে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি মোটর বাইকে তল্লাশি চালিয়ে প্রায় বারো গ্রাম নিষিদ্ধ ড্রাগস হেরোইন সহ নগদ ছ হাজার টাকা সমেত দুই নেশা কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হয়।
আজকে দুপুরবেলা আমাদের কাছে একটি গোপন খবর আসে যে T R zero five C six double four nine Pulsar motor বাইকে করে আহ, দুজন লোক আহ, খেদাছড়া সাইড থেকে আহ, নিষিদ্ধ হিরোইন সহ ধর্মনগরের দিকে উম, যাবে। তো এই খবরটা আমি এসডিপিও পানিসাগর পানিসাগর স্যারকে জানাই এবং এসডিএম পানিসাগর স্যারকে ইনফর্ম করি একজন ডিসিএমকে পাঠানোর জন্য। পাশাপাশি আমরা ডিস্ট্রিক্ট মোবাইল এফএসএল টিমকেও আমরা ইনফর্ম করি আহ, এখানে ঘটনাস্থলে থাকার জন্য, উপস্থিত থাকার জন্য। তো এরপর S D P O Panisagar sir, F S L team এবং ডিসিএম পানিসাগর স্যার ওরা আহ, আমাদের আহ, দামছড়া ব্লক টিলাতে আসেন। আমরা সেখানেই একটি অ্যাম্বুশ অ্যাম্বুশে বসি। প্রায় ঘন্টাখানেক পরে যে আমাদের যে টার্গেটেড মোটরসাইকেল টা সহ দুজন লোক আহ, আমাদের সামনে আসে। আমরা তাদেরকে ডিটেন করতে সক্ষম হই মোটরসাইকেলটিকে এবং আহ, সবার প্রেজেন্সে আমরা তল্লাশি চালিয়ে মোটরসাইকেলের সিটের নিচে থেকে আমরা একটি সোপ কেসে টোটাল বারো গ্রাম হিরোইন আমরা উদ্ধার করি। পাশাপাশি আহ, তাদের পজেশন থেকে আমরা ছয় হাজার টাকা এবং একটি মোবাইল ফোনও আমরা বাজেয়াপ্ত করি। তো এই T R zero five C six double four nine Pulsar motorcycle, ছয় হাজার টাকা, বারো গ্রাম হিরোইন এক এবং একটি মোবাইল ফোন আমরা পুরোটা সিজ করে এবং দুজন আহ, যে আটককৃত ব্যক্তি তাদের নাম হচ্ছে জয়নাল উদ্দিন এবং তাজ ডালি। তাদের দুজনের বাড়ি সাকাই বাড়ি, ধর্মনগর। ওদেরকে আমরা ডিটেন করি এবং আহ, থানাতে নিয়ে আসি। তাদের বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস মামলা আমরা নথিভুক্ত করছি থানাতে। ডিটেন বাজেয়াপ্তকৃত হিরোইনের বাজ- আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা হবে।